আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হয়। আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন তারা অনেকেই জানেন না সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট দিচ্ছে, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো মোবাইল পে। মোবাইল পে থেকে নামের উপর তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা আটষট্টি পয়সা এবং বিকাশেও তিরিশ টাকা আটষট্টি পয়সা করে রেট পাবেন। দর্শক, মোবাইল পের রেট কিন্তু গতদিনও একত্রিশ টাকার উপরে ছিল, গতকাল বিকাল থেকেই কিন্তু একত্রিশ টাকার নিচে চলে আসছে। টাকার রেট কিন্তু যে কোনো সময় পরিবর্তন হয়ে যায়, আপনারা জানেন। এরপর জানাবো তাওহিল আল রাজি। তাওহিল আল রাজি থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা পঁচাশি পয়সা, টাগের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট পাবেন, এটাও গতদিনের মতোই রয়েছে। বিনিয়ালা বিনিয়ালা থেকে তিরিশ টাকা নিরানব্বই পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। ইউআরপি, দর্শক, ইউআরপি থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা এবং ট্রান্সফারের মাধ্যমে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক টু ব্যাংক ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা আটষট্টি পয়সা এবং ট্রান্সফারের মাধ্যমে একত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। এবং ইউআরপি থেকে বিকাশে মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা এবং ট্রান্সফারের মাধ্যমে ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট রয়েছে বর্তমানে। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা দশ পয়সা এবং বিকাশেও তিরিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। লোকাল বিকাশ থেকে যদি আপনারা টাকা পাঠান একত্রিশ টাকা বিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কত করে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।